এই তো ভাই ভালো আছে।
আচ্ছা, কি নাম বোন আপনার?
নমস্কার।
আচ্ছা, তো নুসরাত বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বলবেন?
আসলে তো ভাই খুব কষ্টের মাঝে আছি, এর জন্য আসছে।
আচ্ছা, কি কষ্ট আপনার?
এই মানে জামাই নাই, বাচ্চাটা নিয়ে আসছে, অনেক কষ্টে দিন যায়। একটা দায়িত্ববান লোকের তো দরকার।
আচ্ছা, তো জামাই কি হয়েছে বোন?
জামাই তালাক দিয়ে চলে গেছে, বাচ্চারা পাঁচ বছরের আছে, মানে জামাই বাবা মার সাথে সেরকম সম্পর্ক নাই, মায়ের বাসা ভাড়া থাকে। দায়িত্ববান লোক থাকলে, তার মানে পাশে একজন মানুষ থাকলে কোনো অসুবিধা থাকে না, না খাইয়ে থাকলে তাও ভালো, একটা পাশে একটা লোক থাকলে ভালো।
আচ্ছা আচ্ছা, তো আপনার পাশে কি কোনো লোক নেই?
না।
কেন নেই বোন?
কেন নাই কেমনে কম ভাই, প্রতিবেদনে আসলে দুই চার দিন কথা বললে ওরাই চলে যায় গা। মানে আর একটা মাই পায়, তাদের সাথে কথা বলে, আমাদের আর যোগাযোগ করে না।
আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে কেন কথা বলেন? আপনার তো কত লম্বা স্মার্ট সুন্দরী, কিন্তু আপনার সাথে কথা বলে না, কারণ কি বোন?
সেটা কি ভাই, দুনিয়াতে তো আর আমি একা সুন্দরী না, আমার তেনে আরো তার তেনে চৌদ্দ সুন্দরী রয়েছে, তাদের পাইলে চলে যায়। কারণ তারা হয়তো সৌন্দর্য খোঁজে, মানুষের সুন্দর মন খোঁজে না। তাইলে মনে করে একটা মানুষের পাশে থাকলে একজনের পাশেই মানুষ থাকে, তাইলে একজনের তুই আর দুই চারজনের সাথে মানুষের কথা বলে না।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে কেউ আপনার এক সত্যিকারের ভালোবাসবে এরকম মানুষ নাকি?
জি ভাই, হ্যাঁ, সত্যিকারের ভালোবাসবে, যে আমার পাশে থাকবে সারা জীবনের জন্য। আমি ওই এক মাস দুই মাস দুই দিন চার দিন এরকম মানুষ চাই না। টাকা দিয়া কি হইব, টাকা দিয়া কি কোনোদিন মানুষের সুখ কিনা যায়? যদি একটা ভালো একটা মন থাকে সেইটাই চাই, আমি টাকা পয়সা চাই না। ওই মানুষের দুই চার হাজার টাকা দেবে, দুই চার দিন দশ দিন কথা বলে চলে যাইবো, সেই রকম কথা বলতে চাই না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজীবনের লেগে একটা লোক দায়িত্ব নেবে, সেই রকম একটা লোক চাই।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইল নাম্বার দিয়ে দেন।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার বিয়ে হয়েছিল, তার হাজবেন্ড তাকে ছেড়ে চলে গেছে, এখন নতুন করে সম্পর্ক করতে চায়। যদি ভালো লাগে দয়া করে তাকে সরাসরি ফোন দিবেন। আচ্ছা, তো নাম্বারটা বলেন দিয়ে দিই।
Zero one eight five two five double nine five four two.
Zero one eight five two five double nine five four two, এটা আপনার নাম্বার।
জি, এটা আমার zero one eight five two five double nine five four two.
আচ্ছা, আরেকবার বলেন। এটা হলো আপনার নাম্বার না?
হুম।
আচ্ছা, তো এই নাম্বারটা খোলা থাকবে না?
হ্যাঁ ভাই, নাম্বার খোলা থাকে।
আচ্ছা, তো আর কি কি মন্তব্য আছে বোন আপনার?
আর কিছু নেই ভাই, দয়া করে কেউ উল্টা পাল্টা কথা বলার জন্য ফোন দিয়েন না। আমরা খারাপ মন নিয়ে প্রতিবেদনে আসি না। শুধু একটা অরিজিনাল একটা ভালোবাসার মানুষ চাই, যে সারা জীবন আমার পাশে থাকবে, বিয়ে শাদী করবে, সেই রকম লোক চাই ভাই। ওই বন্ধু হিসেবে অনেকে বলে যে থাকবো পাশে, এমনি কথা বলবো, সেই রকম লোকের দরকার নাই। সেই টাকা দিয়ে আমার কি হইব? যে আমার দায়িত্ব নেবে, সারা জীবনের বিয়ে শাদী করবে, সেই রকম লোক থাকলে আমি তার সাথে সারা জীবন থাকতে পারবো।
আচ্ছা, তো আমরা চাই যে সারা জীবন আপনার মনের মানুষ আসুক, আপনার সামনের দিকে এগিয়ে যান। ঠিক আছে বোন?
হ্যাঁ ভাই।
আচ্ছা, তো ভালো থাকেন আপনার। আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যাতে আপনাকে দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
আচ্ছা ভাই।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।